এই লালগোলা বিধানসভায় উনিশশো সাতাত্তর সালে বিধায়ক ছিলেন আব্দুল সাত্তার। এই আব্দুল সাত্তার তিনি ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। এই লালগোলা বিধানসভায় উনিশশো সাতাত্তর সালে আব্দুল সাত্তার তিনি ভোট পেয়েছিলেন একত্রিশ হাজার একশো চুয়াল্লিশটি ভোট। দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক। আপনাদের সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মুর্শিদাবাদ জেলার লালগোলা বিধানসভায় উনিশশো সাতাত্তর সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কারা কারা বিধায়ক ছিলেন, কোন বিধায়ক কত সালে কত পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন, কতটা ভোট পেয়েছিলেন, কোন বিধায়ক তার নিকটবর্তী প্রার্থীর থেকে কত ভোটে এগিয়েছিলেন, সবটা আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন, এটাই আমি ভীষণভাবে আশাবাদী। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা শুরু করি। আপনারা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করেছেন, এই লালগোলা বিধানসভায় উনিশশো সাতাত্তর সালে বিধায়ক ছিলেন আব্দুল সাত্তার। এই আব্দুল সাত্তার তিনি ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। এই লালগোলা বিধানসভায় উনিশশো সাতাত্তর সালে আব্দুল সাত্তার তিনি ভোট পেয়েছিলেন একত্রিশ হাজার একশো চুয়াল্লিশটি ভোট। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন ফিফটি এইট শতাংশ, আটান্ন শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন একুশ হাজার দুশো পনেরো ভোটে। দর্শক, এবার আমরা দেখে নেব উনিশশো বিরাশি সাল। এই লালগোলা বিধানসভায় উনিশশো বিরাশি সালে বিধায়ক ছিলেন আব্দুস সাত্তার, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন ছেচল্লিশ হাজার পাঁচশোটি। শতাংশের বিচারে তিনি ভোট পেয়েছিলেন পঞ্চান্ন শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন এগারো হাজার একশো কুড়ি ভোটে। দর্শক, এবার আমরা দেখে নেব উনিশশো সাতাশি সাল। এই উনিশশো সাতাশি সালে লালগোলা বিধানসভার বিধায়ক ছিলেন আব্দুস সাত্তার, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। দর্শক, এই আব্দুস সাত্তার তিনি টোটাল ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ হাজার তিনশো চল্লিশটি। শতাংশের বিচারে তিনি ভোট পেয়েছিলেন ঊনপঞ্চাশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন এক হাজার ছশো তিন ভোটে। দর্শক, এবার আমরা দেখে নেব উনিশশো একানব্বই সাল। এই উনিশশো একানব্বই সালে লালগোলা বিধানসভার বিধায়ক ছিলেন আবু হেনা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন ঊনপঞ্চাশ হাজার পাঁচশো আটানব্বইটি। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন সাতচল্লিশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন আট হাজার চারশো বারো ভোটে।
দর্শক, এবার আমরা দেখে নেব উনিশশো ছিয়ানব্বই সাল। এই উনিশশো ছিয়ানব্বই সালে লালগোলা বিধানসভার বিধায়ক ছিলেন আবু হেনা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন চৌষট্টি হাজার তিনশো সাঁইত্রিশটি। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন ঊনপঞ্চাশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন আট হাজার ছশো সাতাশি ভোটে। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার এক সাল। এই দু হাজার এক সালে লালগোলা বিধানসভার বিধায়ক ছিলেন আবু হেনা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার চৌত্রিশটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন ন হাজার একশো চৌত্রিশ ভোটে, শতাংশের বিচারে বাহান্ন শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার ছয় সাল। এই দু হাজার ছয় সালে লালগোলা বিধানসভার বিধায়ক ছিলেন আবু হেনা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন ঊনসত্তর হাজার পাঁচশো আটত্রিশ ভোট, শতাংশের বিচারে ঊনপঞ্চাশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন ছ হাজার তিনশো সাঁইত্রিশ ভোটে। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার এগারো সাল। এই দু হাজার এগারো সালে লালগোলা বিধানসভার বিধায়ক ছিলেন আবু হেনা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। এই আবু হেনা দু হাজার এগারো সালে ভোট পেয়েছিলেন চুয়াত্তর হাজার তিনশো সতেরোটি। শতাংশের বিচারে তিনি ভোট পেয়েছিলেন বাহান্ন শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন ষোলো হাজার একশো চুরাশি ভোটে। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার ষোলো সাল। এই দু হাজার ষোলো সালে লালগোলা বিধানসভার বিধায়ক ছিলেন আবু হেনা, সেই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। এই দু হাজার ষোলো সালে আবু হেনা লালগোলাতে টোটাল ভোট পেয়েছিলেন এক লাখ একশো দশটি, এক লাখ একশো দশটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন তিপ্পান্ন হাজার চারশো পঁচাত্তরটি, শতাংশের বিচারে একষট্টি শতাংশ। দর্শক, এরপরে আমরা দেখে নেব দু হাজার একুশ সাল। এই দু হাজার একুশ সালে লালগোলা বিধানসভার বিধায়ক ছিলেন মোহাম্মদ আলী, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন এক লাখ সাত হাজার আটশো ষাটটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন ষাট হাজার সাতশো সাত ভোটে। শতাংশের বিচারে তিনি ভোট পেয়েছিলেন সাতান্ন শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব কোন রাজনৈতিক দল কত পার্সেন্টেজ ভোট পেয়েছে এই লালগোলা বিধানসভায়।
আমি সবার প্রথমে সিপিআইএমেরটা বলছি। উনিশশো সাতাত্তর সালে এই লালগোলায় সিপিআইএম ভোট পেয়েছিল আঠেরো শতাংশ, উনিশশো বিরাশিতে বিয়াল্লিশ শতাংশ, উনিশশো সাতাশিতে সাতচল্লিশ শতাংশ, উনিশশো একানব্বইয়ে উনচল্লিশ শতাংশ, উনিশশো ছিয়ানব্বইয়ে তেতাল্লিশ শতাংশ, দু হাজার একে চুয়াল্লিশ শতাংশ, দু হাজার ছয়ে পঁয়তাল্লিশ শতাংশ, দু হাজার এগারোতে একচল্লিশ শতাংশ, দু হাজার ষোলোতে বাম কংগ্রেস জোট করে একষট্টি শতাংশ, দু হাজার একুশে বাম কংগ্রেস জোট করে পঁচিশ শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসেরটা। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই লালগোলা বিধানসভায় উনিশশো সাতাত্তর সালে ভোট পেয়েছিল আটান্ন শতাংশ, উনিশশো বিরাশিতে পঞ্চান্ন শতাংশ, উনিশশো সাতাশিতে ঊনপঞ্চাশ শতাংশ, উনিশশো একানব্বইয়ে সাতচল্লিশ শতাংশ, উনিশশো ছিয়ানব্বইয়ে ঊনপঞ্চাশ শতাংশ, দু হাজার একে বাহান্ন শতাংশ, দু হাজার ছয়ে ঊনপঞ্চাশ শতাংশ, দু হাজার এগারোতে বাহান্ন শতাংশ, দু হাজার ষোলোতে একষট্টি শতাংশ বাম কংগ্রেস জোট করে, দু হাজার একুশেও জোট করে পঁচিশ শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিরটা। উনিশশো সাতাশি সালে দুই শতাংশ, উনিশশো একানব্বই সালে নয় শতাংশ, উনিশশো ছিয়ানব্বই সালে পাঁচ শতাংশ, দু হাজার একে চার শতাংশ, দু হাজার ছয়ে জানি না, দু হাজার এগারোতে তিন শতাংশ, দু হাজার ষোলোতে ডেটা নেই তাই বলতে পারছি না, দু হাজার একুশে পনেরো শতাংশ। দর্শক, এরপরে আমরা দেখে নেব অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসেরটা। দু হাজার ছয় সালে তিন শতাংশ, দু হাজার ষোলোতে আঠাশ শতাংশ, দু হাজার একুশে সাতান্ন শতাংশ। দর্শক, এই লালগোলা বিধানসভায় আব্দুস সাত্তার তিনি তিনবার বিধায়ক ছিলেন, উনিশশো সাতাত্তর সাল, উনিশশো বিরাশি সাল, উনিশশো সাতাশি সাল। আবু হেনা টোটাল ছবার বিধায়ক ছিলেন, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার ছয়, দু হাজার এগারো, দু হাজার ষোলো। মোহাম্মদ আলী অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে তিনি একবার বিধায়ক ছিলেন দু হাজার একুশ সালে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন পরিবারের সঙ্গে থাকা, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন।